আজ আমরা যে টপিকটা করব সেই টপিকটার ক্লাস 10-এ খুব ইম্পর্টেন্ট একটা টপিক। টপিকটার নাম হচ্ছে সিম্পল ইন্টারেস্ট। যদিও আমার মতে মনে হয় যে ক্লাস এবছরের প্রথম পরীক্ষার জন্য সব থেকে ইম্পর্টেন্ট টপিক হচ্ছে এটা। এবার ব্যাপারটায় আসা যাক। প্রথমে যেটা আমরা করবো সেটা হচ্ছে সরল সুদ কষা। সরল সুদ কষা জিনিসটা কি? ব্যাপার হচ্ছে আমাদের যদি আমরা কোনো জায়গা থেকে কারো কাছ থেকে কোনো টাকা হয়তো ধার নিলাম, কত টাকা ধার নিলাম? 100 টাকা, 100 টাকা। এবার সে তো আমাকে মানে এমনি এমনি ধার দেবে না। ধার দেওয়ার পরিবর্তে এই যে 100 টাকা ধার দিল, সেইটার পরিবর্তে সে কি করবে, আমার কাছ থেকে কিছু এক্সট্রা টাকা দাবি করবে। কি দাবি? এক্সট্রা টাকা মানে কি? এক্সট্রা টাকার অর্থ হলো যে 100 টাকা আমাকে তো দিতেই হবে, আমাকে তো এটা পেমেন্ট করতেই হবে, এটা তো আমার ঋণ, এটা আমার ঋণ, এটাকে আমার পেমেন্ট করতেই হবে। এইটা ছাড়াও আমাদের কি হয়, এইটা ছাড়াও আমাদের এক্সট্রা একটা টাকা পেমেন্ট করতে হবে। এই এক্সট্রা যে টাকাটা আমরা পেমেন্ট করছি, এই এক্সট্রা টাকাটার নাম হচ্ছে কি, এক্সট্রা টাকাটাকে আমরা বলি সুদ। যেমন কোনো বাইক বা কোনো কিছু, এখন যেটা অনেকেই চলতি ভাষায় যেগুলো হয় আর কি, ইএমআই, এই ইএমআই, ঠিক আছে? ইএমআই জিনিসটার মানে কি? ইএমআই মানে হচ্ছে তোমাকে কি মানে কোনো কিছু একটা কেনার বদলে সেই টাকাটা তোমাকে একবারে দিতে হচ্ছে না, হয়তো 1 লাখ, ধরো 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা কোনো একটা মোবাইলের দাম, যদিও 1000 টাকা এখন মোবাইল পাওয়া যায় না, যাই হোক, এটা আমরা মানে আমাদের অ্যাজাম্পশনের জন্য ধরবো আর কি, যে কি 1000 টাকা। এবার বললো কি এটা আমি 4টে কি 3টে ইনস্টলমেন্টে দিয়ে দেবো, মানে কি ধাপ ধাপ করে, কি মানে মাসে কিছু কিছু টাকা করে দিয়ে দেবো, মানে এটার মানে কি ইজি মান্থলি ইন্টারেস্ট, ঠিক আছে? সরি, হ্যাঁ, ইজি মান্থলি ইন্টারেস্ট বা sorry installation, easy monthly installation, মানে এই যে ব্যাপারটা, ঠিক আছে, একটা ইনস্টলমেন্টে দেবো না আমরা, বা ইনস্টলেশন বা ইনস্টলমেশন যা হোক একটা হবে, ওটা নিয়ে আমাদের মাথা ব্যথা নয়। যেটা ব্যাপার হচ্ছে আমাদের কি, এই যে 1000 টাকা, এই যে 1000 টাকা আমি ধার নিলাম, সে আমাকে ধার দিল, কিছু তো লাভ রেখে সে ধার দেবে, সেই 1000 টাকা ধার দেওয়ার জন্য সে আমার কাছ থেকে কিছু এক্সট্রা টাকা দাবি করবে। হয়তো সে বললো যে 200 টাকা দেবো, তোমাকে 200 টাকা এক্সট্রা দিতে হবে, 200 টাকা এক্সট্রা দিতে হবে। এর অর্থ কি, আমাকে 1000 টাকাটা তো পেমেন্ট করতেই হবে, তার সঙ্গে সঙ্গে আমাকে আরও এক্সট্রা 200 টাকা আরও পেমেন্ট করতে হবে। তারপরে আমাকে টোটাল কত পেমেন্ট করতে হলো? টোটাল পেমেন্ট করতে হলো 1200 টাকা। আমি দিয়েছিলাম কিন্তু 1000 টাকা, কিন্তু মাসের মাস দেওয়ার জন্য ও কি করলো, একটা ইনস্টলমেন্ট মানে একটা সুদ, তাহলে সুদ ও চার্জ করলো, এটাকে বলে সুদ ব্যাপারটা। এবার আমরা ধরো একটা ওই যে ধার নেওয়ার পরিমাণটা যত দিনে শোধ করবো, যত দিনে শোধ করবো, 1000 টাকাটা যদি 3 মাসে শোধ করি, 3 মাস বা আমি 3 বছর, যাই হোক না কেন, যত সময় ধরে শোধ করব সেইটা এখানে আমাদের টাইম হিসাবে কাউন্ট হবে, ঠিক আছে? মানে কি আমরা কি পেলাম, আমাদের এখানে একটা সূত্র ইউজ করব যেইটার মাধ্যমে সমস্ত অঙ্ক কিন্তু হয়ে যাবে। কি I is equal to PTR by 100। আচ্ছা, এইখানের জিনিসগুলোর মানে কি? এইখানে জিনিসগুলোর মানে হচ্ছে, এখানে জিনিসগুলোর মানে কি, আই মানে কি, আই মানে হচ্ছে আমাদের ইন্টারেস্ট বা সুদ, সুদ মানে আমরা এখানে লিখবো আই। আর কি পি মানে কি আসল, মানে যেই টাকাটা আমি ধার নিচ্ছি বা যেই, আবার কি হয় এখানে আরেকটা জিনিস হয় যে কেউ কোনো জায়গায় টাকা রেখেছে, ব্যাংকে রাখতে পারে, সে আরো অন্য জায়গায় রাখতে পারে, পোস্ট অফিসে রাখতে পারে, পোস্ট অফিসে অনেকে টাকা রাখে, এইটা হচ্ছে আসল। আর যত সময় ধরে সে রাখবে সেটাকে বলা হয় টি, ঠিক আছে? আচ্ছা, এই দিকে কিন্তু আমি কোনো একক লিখিনি, মানে এটা তোমাকে মাথায় রাখতে হবে সব সময় টাকা, সুদ, আসল এইগুলো সবসময় টাকার এককে থাকবে। পয়সায় থাকলে, যদি পয়সা থাকে, ধরো আছে হচ্ছে 500 পয়সা, 500 পয়সা এরকম অঙ্ক আছে, করাবো আমি। 500 পয়সার মানে কি হবে 5 টাকা। এই যে কি করে করলাম, এই 500 পয়সাকে 100 দিয়ে ভাগ করে দিলাম, তাহলে এই পয়সাটা কিসে চেঞ্জ হয়ে গেল, টাকাতে। তাহলে কত হলো 5 টাকা। তাহলে পয়সা থেকে টাকাতে আমরা যেরকম করে চেঞ্জ করি আর কি। এবার এই যে সব থেকে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে এইটা, এটা হচ্ছে সবসময় বছরে থাকবে, বছর। এবার বছরের জায়গায় যদি মাস থাকে তাহলে সেক্ষেত্রে কি হবে, মাসের সময় ধরো লেখা আছে 36 মাস, ঠিক আছে, অঙ্কতে লেখা আছে 36 মাস, তাহলে 36 মাসটাকে আমি কিসে চেঞ্জ করে নেবো, বছরে চেঞ্জ করে নেবো, মানে 36 বাই 12, তাহলেই চেঞ্জ হয়ে গেল। তাহলে 12 দিয়ে যদি ভাগ করি সেক্ষেত্রে কিন্তু এইটা হয়ে যাবে 3 বছর, ঠিক আছে? 12 দিয়ে ভাগ করলে তার মানে কি আমরা যেইগুলো আর হ্যাঁ, যেইটা হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট এবং অনেকেরই এইটার সম্বন্ধে ধারণা থাকে না, যেটা হচ্ছে আর। এই আর জিনিসটা কি, এই আর জিনিসটা আমি বলছি, এই আর জিনিসটা হলো, এইটাকে বলা হয় সুদের হার।
এই আর জিনিসটাকে বলা হয় সুদের হার। সুদের হার জিনিসটা কি? সুদের হার মানে হলো, সুদের হার আর এর মানে কি? আর এর মানে হচ্ছে বার্ষিক সুদের হার। আচ্ছা, বার্ষিক কথাটা লিখছি, তার মানে কি? বার্ষিক সুদের হার মানে বার্ষিক মানে কি? এই যে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হয়, বার্ষিক অনুষ্ঠান হয়, বার্ষিক শব্দের অর্থ হলো বছরে। মানে কি, যদি এই কনসেপ্টটা ভালো করে বুঝতে হবে, যদি আমি কি করি, যদি আমি 100 টাকা ধার নিই বা 100 টাকা রাখি কোথাও জায়গায়, সেক্ষেত্রে এক বছর পর তার যত সুদ হবে, এক বছর পর আমি সামথিং ধরে নিলাম 5 টাকা সুদ হলো, যদি 100 টাকা রাখি তার সুদ হচ্ছে 5 টাকা বছরে। কত বছরে হতে হবে কিন্তু জিনিসটা এক বছরে, এক বছরে। এই জিনিসটাই ইম্পর্টেন্ট যে সুদের হারের ক্ষেত্রে সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হলো বছরটা, যে বছরেই সব কনভার্ট করতে হবে। এবার যদি সেক্ষেত্রে মাসিক সুদ দেয়, সেটা যদি মানে অঙ্কতে ইনক্লুড করা থাকে, যে ওই কথাটা মাসিক কথাটা ইনক্লুড করা থাকে, সেইটা আলাদা ব্যাপার। কিন্তু এইখানে আমরা কিন্তু ওভারঅল ধরবো বার্ষিক, তার মানে কি বছরে যত টাকা সুদ হবে, বছরে সুদটা কি আমি কি বলবো, বার্ষিক সুদের হার। মানে কি 100 টাকা যদি আমি রাখতাম তাহলে এক বছরে যত টাকা সুদ পেতাম সেটাই হচ্ছে বার্ষিক সুদের হার। একদম সোজা বিষয়। তার মানে আমরা অলরেডি সব কটা টার্মের মানে অলরেডি আমরা বুঝে নিয়েছি। এই টার্মের উপর ভিত্তি করে আমরা পরবর্তী ভিডিওতে অঙ্কগুলো করব। আমাদের মেন যে টপিকটা ছিল যে সরল সুদ, আর আরেকটা জিনিস লাস্টে আমি বলে দিই যে সুদ কষা, সুদ কষা মানে মাংস কষার মতো অন্য কিছু জিনিস নয় আর কি। মাংস শুনলেই মাংস কষা, আমি পেটুক মানুষ তো, তাই জন্য একটু মানে রান্নার দিকে সবসময় মন চলে যায় আর কি। মানে সুদ কষা জিনিসটা কি, সুদ কষার দুটো ভাগ আছে, একটাকে বলা হয় সরল সুদ কষা, আর একটা কি থাকে স্যার জটিল সুদ কষা। না, জটিল সুদ কষা নয়, আর একটা সুদ কষার নাম হচ্ছে চক্রবৃদ্ধি সুদ। একটা হচ্ছে সরল সুদ, দুটোই তোমাদের আছে, সরল সুদ, আর একটা হচ্ছে চক্রবৃদ্ধি সুদ। চক্রবৃদ্ধি, ঠিক আছে, চক্রবৃদ্ধি সুদ আর সরল সুদ। সরল সুদের ক্ষেত্রে আমরা একটাই সূত্র পড়ব যে I is equal to P into T into R by 100, ঠিক আছে। এই সূত্রটা দিয়ে আমি বলে দিচ্ছি 99% অঙ্ক হয়ে যাবে। কিভাবে হয়ে যাবে? নয় এই সূত্রটাতে ফেলতে হবে, কি থাকবে এখানে যে কোনো তিনটের মান দেওয়া থাকবে, সে হতে পারে আই এর মান দেওয়া থাকতে পারে, পি এর মান দেওয়া থাকতে পারে, টি এর মান দেওয়া, তাহলে সুদের হার বার করতে হবে। মানে যে কোনো তিনটে, এই যে টার্ম আছে, আই আছে, পি আছে, টি আছে, আর আছে, এই চারটে যে টার্ম আছে, এই চারটে টার্মের মধ্যে যে কোনো তিনটের মান দিয়ে দেবে। সমাধান আমরা যেমন আগে 9-এ বা 8-এ যেরকমভাবে সমাধান করেছি, সেই সমাধান করে তোমাকে আরেকটার মান বের করতে হবে। এবং চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে এটা একটু আলাদা, এদের সূত্রটা একটু আলাদা। চক্রবৃদ্ধি সুদ আর সরল সুদের মধ্যে পার্থক্য কি? চক্রবৃদ্ধি সুদ হয়, চক্রবৃদ্ধি সুদ মানে হচ্ছে কি, চক্রবৃদ্ধি সুদ প্রত্যেক বছর সেম থাকবে। প্রথম বছর যদি 10 টাকা সুদ পাই, দ্বিতীয় বছরও 10 টাকা সুদ পাবো, তৃতীয় বছরও সেম পাবো। সরল সুদ আর চক্রবৃদ্ধি সুদের মধ্যে পার্থক্যটা হচ্ছে, সরল সুদের ক্ষেত্রে কোনো রকম ওই যে আসলটা, মানে আমাদের যে আসলটা ছিল, মানে পি যেটা ছিল, যেটা পি ধরছিলাম আমরা, এই পিটা কিন্তু কখনোই চেঞ্জ হবে না। তাহলে চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে কি চেঞ্জ হয়ে যাবে? হ্যাঁ, পিটা চেঞ্জ হয়ে যাবে। মানে আমরা তো সুদ নির্ণয় করছি, আমরা সবসময় সুদ নির্ণয় করছি আসলের উপর, সুদ নির্ণয় করি আসলের উপর। এই আসলটা কিন্তু কখনোই সরল সুদে চেঞ্জ হয় না। কিন্তু যখন চক্রবৃদ্ধি সুদ হবে তখন কিন্তু ধরো প্রথমবারেতে সে 10 টাকা সুদ পেল, 100 টাকায় সে 10 টাকা সুদ পেল, তাহলে টোটাল কত হয়ে গেল? 110 টাকা। এবার চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে কিন্তু ওই 110 টাকার উপর এবার সুদ পড়বে। এবার আস্তে আস্তে যখন এইটা আসবে আমি ইন ডিটেলসে আলোচনা করবো চক্রবৃদ্ধি সুদটা, সেইটারও ভিডিও আস্তে আস্তে আসবে। আর এখানে আরেকটা জিনিস আমি একটু বলে দিই, সেইটা হচ্ছে স্ববৃদ্ধি মূল জিনিসটা কি? স্ববৃদ্ধি মূল জিনিসটা শুনলেই ছেলে মেয়েদের মাথা ঘুরে যায়, কিন্তু জিনিসটা কিছুই নয়। জিনিসটার মানে হচ্ছে সুদ প্লাস আসল। আমার যেটা সুদ পাবো আর যেটা আসল পাবো সেইটাকে আমরা একসঙ্গে লিখে ফেলবো, তাহলেই সেটা বেরিয়ে যাবে স্ববৃদ্ধিমূল বা সুদে আসলে, যেটাকে আমরা সুদে আসলে বলি। সেই বলে না সুদে আসলে সব উসুল করে নেবো, সেই সুদে আসলে এইখানে। মানে সুদে আসল মানে কি, যতটা আমি টাকা ধার নিয়েছিলাম তার সঙ্গে যে এক্সট্রা সুদটা হলো সেই দুটো যোগ করে দিলে যেটা পাবো সেটাই হচ্ছে সুদে আসলে। আজকের মতো এখানেই শেষ করলাম। এর পরের ভিডিওতে আমি সমস্ত কি বলে অঙ্কগুলো নিয়ে আসবো। একদম আমার যেটা মনে হয় যে কি বলে একদম উদাহরণের অঙ্ক থেকে একদম আস্তে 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 আমরা কষে দেখির দিকে এগিয়ে যাব।